গীতা পাঠের অনুষ্ঠান চব্বিশে ডিসেম্বর।
গীতাপাঠের অনুষ্ঠান হবে। গত বছর মায়াপুরে পাঁচ হাজার সনাতনীরা গীতা পাঠ করে ঘোষণা করেছিলেন যে তারা গীতা জয়ন্তী, যেটা আগামী তেইশে ডিসেম্বর, সেই উপলক্ষে কলকাতাতে লক্ষকণ্ঠে গীতা পাঠ করবেন। তেইশ তারিখ শনিবার হওয়ার কারণে চব্বিশ তারিখে সেই গীতা পাঠের অনুষ্ঠান হবে এবং এটা সাধু সন্ত সমাজের প্রোগ্রাম। আমরা যেহেতু রাষ্ট্রবাদী এবং সনাতনী কালচারে বিশ্বাস করি, আমরা পরিবারের সদস্য হিসেবে স্বেচ্ছাসেবকের কাজ করব, সহযোগিতার কাজ করব। আপনারা কেউ আমাদেরকে মঞ্চে দেখতে পাবেন না। সাধু সন্ত সমাজের প্রোগ্রাম, আদিগুরু শঙ্করাচার্য থেকে শুরু করে ভারত সেবাশ্রম সংঘের দিলীপ মহারাজ থেকে শুরু করে পশ্চিমবাংলার প্রথম সারির সমস্ত মঠ মিশন আশ্রমের প্রায় সাড়ে তিন হাজার সন্ন্যাসী, তাদেরকেই আপনারা দেখতে পাবেন।
সাড়ে তিন হাজার
আমি যদি সেদিন সেখানে যাই, আমি নয় স্বেচ্ছাসেবকের কাজ করব, নয় নিচে বসে গীতা পাঠে অংশ নেব।
প্রধানমন্ত্রী কি আসছে?
প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি অনেককেই নারা আমন্ত্রণ করেছিলেন। প্রধানমন্ত্রী যখন এদের সঙ্গে আলোচনা করে আসার ইচ্ছাও প্রকাশ করেছিলেন এবং আমরাও অনেক জায়গায় বলেছি প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ করা হয়েছে। প্রধানমন্ত্রীর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় থাকার জন্য তার অফিস থেকে আজকে সাধু সমাজকেই জানিয়ে দেওয়া হয়েছে। আমরা তাদের কাছ থেকে জেনেছি, আমরা সরাসরি এতে আমি বা সুকান্তবাবুর আমাদের খুব একটা রোল ছিল না। প্রথম দিন সুকান্তবাবু হয়তো সঙ্গে গেছিলেন, সেটা পরিচয় করিয়ে দেওয়ার জন্য, কিন্তু বাকি কমিউনিকেশনটা সাধু সমাজের সঙ্গেই প্রধানমন্ত্রীর দপ্তর করছিলেন। তারা আজকে সকালেই জানিয়েছেন যে প্রধানমন্ত্রীর শুভেচ্ছা আছে, সহযোগিতা থাকবে এবং তিনি চান এই প্রোগ্রাম অত্যন্ত ভালোভাবে হন এবং তিনি অন্য বিশেষ কাজ থাকার জন্য ওই দিন আসতে পারছেন। কিন্তু প্রোগ্রাম হবে, অত্যন্ত আনন্দের সঙ্গে হবে, লক্ষ মানুষের উপস্থিতিতেই হবে।
গীতা পাঠের অনুষ্ঠানে আসছেন না মোদী, তাহলে কি খুশি দিদি? তবে অনেকেই যে আপসেট সেটা কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে না। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, যে খবর সামনে এসছে যে চব্বিশে ডিসেম্বর কলকাতায় লক্ষ্য কণ্ঠে যে গীতা পাঠের অনুষ্ঠান রয়েছে, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মোদীরও আসার কথা ছিল, সেটা বাতিল হচ্ছে, তিনি আসছেন না, তার একটা জরুরি কাজ পড়ে গেছে, সেই জন্য তিনি আসতে পারছেন না। সেই কথা উদ্যোক্তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে এবং সেই কথা শুভেন্দু অধিকারীরাও জেনে গেছেন এবং খবরও সামনে চলে এসছে। অর্থাৎ দর্শক, গীতা পাঠের যে অনুষ্ঠান লক্ষ্য কণ্ঠে, সেখানে মোদী থাকছেন না।
আর আমি সেই জন্যই যে কথাটা বললাম যে তাহলে কি খুশি দিদি? কারণ ওই দিনে তো তার যে সরকার সরকার তো একেবারে টেট পরীক্ষা রেখে দিয়েছে। দশ তারিখে টেট পরীক্ষা ছিল, সেটাকে পরিবর্তন করে চব্বিশ তারিখে টেট পরীক্ষা রাখা হয়েছে, যেটা অনেকেই মনে করছেন যে ইচ্ছে করে রাখা হয়েছে, যেহেতু চব্বিশ তারিখে প্রধানমন্ত্রী আসছেন, লক্ষ কণ্ঠে গীতাপাঠ হবে, একটা সনাতনী কালচার বিরাট করে হবে, আর এই কালচার হলে হয়তো তিনি ভাবছেন যে ভোটের ওয়েবটা বিজেপির দিকে আরো খানিকটা চলে যাবে, সুতরাং সেটাকে ডিস্টার্ব করতে হবে, টেট পরীক্ষা রাখতে হবে, কারণ অনেক ইয়াং মানে ইয়াং জেনারেশনের অনেকেই এই প্রোগ্রামে আসতে পারেন বা অন্যদেরকে আনতে পারেন, সেটাকে আটকানো যাবে, মানে ভিড়টাকে কমানো যাবে, ওয়েবটাকে কমানো যাবে। পাশাপাশি যদি পরীক্ষাতে যাওয়ার ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় সেটাকে অন্য একটা ইস্যু ক্রিয়েট করে এটাকে দোষারোপ করা যাবে, ধর্ম ধর্ম করে মানুষের জীবনকে বিপদের মানে মধ্যে ফেলে দেওয়া হচ্ছে, এই এটা নিয়ে একটা সরব হওয়া যাবে। অনেকে বলছিলেন যে সেই জন্যই হয়তো ডেটটাকে পরিবর্তন করে দশ তারিখ থেকে চব্বিশ তারিখ করা হয়েছে, কিন্তু আলটিমেটলি যে খবরটা সামনে আসছে যে প্রধানমন্ত্রী আসছেন না। আর লক্ষ্যকণ্ঠে গীতাপাঠের অনুষ্ঠান হয়তো হবে, কিন্তু প্রধানমন্ত্রী এলে যে আবেগটা বাড়তি থাকে সেটা তো থাকবে না। গীতা পাঠের প্রতি যেমন একটা আকর্ষণ রয়েছে, একটা আবেগ আছে, একটা ধর্মীয় একটা আধ্যাত্মিকতা বা বিশ্বাস আছে, সেই টানে অনেকে যাবেন, কিন্তু প্রধানমন্ত্রী আসছেন শুনলে আরো অনেকে যেতেন। যখন তিনি আসছেন না, ফলে ওয়েবটা কিছুটা হলেও তো কম হবে। আর তাতে কি তাহলে দিদি খুশি হলেন? এই খবরটা মানে যখন সামনে এলো সেটা শুনে খুশি হলেন যে যাক ওয়েবটাকে আটকানো গেছে, টেট টেট দিয়ে তো খানিকটা আটকানো যেত বা আটকাতাম, কিন্তু যখন প্রধানমন্ত্রী আসছেন না তো এমনিতেই তো ওয়েবটা অনেকটা আটকে গেল, ফলে ভালোই হলো। সনাতনী কালচারকে সামনে এনে বিজেপি হয়তো একটা নিজেদের দিকে হাওয়াটা অনেকটা টানতে পারতো, হয়তো সেটা আর ততটা হবে না, ফলে যা হয়েছে ভালোই হয়েছে। তো সত্যি কি দিদি খুশি হয়েছেন দর্শক? জানি না দিদি কি হয়েছেন, খুশি না দুঃখ পেয়েছেন নাকি নর্মাল আছেন বলতে পারবো না, তবে এটুকু পরিষ্কার দর্শক, তার এই না আসাতে অনেকেই কিন্তু আপসেট। অনেকেই ভেবেছিলেন যে চব্বিশ তারিখে কলকাতায় যাব, লক্ষ কণ্ঠে গীতা পাঠ হবে, সেখানে অংশ নেব এবং প্রধানমন্ত্রীকে দেখব, তার হয়তো কিছু বক্তব্য থাকতে পারে, সেটাও শুনবো। আর প্রধানমন্ত্রী এর আগে অন্যান্য রাজ্যে গেছেন ধর্মীয় বিভিন্ন প্রতিষ্ঠানের কোথাও উদ্বোধন করতে বা প্রোগ্রামে অংশ নিতে, কিন্তু কলকাতাতে সেইভাবে অংশ নিতে তিনি আসেননি। এসেছেন প্রধানমন্ত্রী হিসেবে, এসেছেন পলিটিক্যাল লিডার হিসেবে, কিন্তু একটা ধর্মীয় কালচারে অংশ নেওয়া এবং সে সঙ্গে মানে মানে সেখানে নিজেদেরকে সামিল করা, এই যে বিষয়টা একটা যেটা একটা প্ল্যাটফর্ম তৈরি হচ্ছিল, তো হঠাৎ করে সেটা বাতিল হয়ে যাওয়াতে অনেকেই আপসেট, অনেকে হয়তো মানে মোদির জন্য যাওয়ার এক্সট্রা যে উদ্যোগ সেটা নষ্ট হয়ে যাওয়ার কারণে অনেকে হয়তো যাবেনও না, ফলে একটা আপসেট তাদের মধ্যে এসেছে, সেটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। কিন্তু বঙ্গ বিজেপি কি আপসেট এই যে মানে এরকম একটা বাতিল হয়ে গেল সেটা সেটার জন্য? দর্শক শুনলেন শুভেন্দু অধিকারীর কথা, ভিতরটা কষ্ট পেলেও প্রকাশ করছেন না, সেটা বুঝতেই পারছেন। উনি প্রকাশ্যে বলছেন যে না, ওনার তো আমন্ত্রণ, ওনাকে আমন্ত্রণ করা হয়েছিল কিন্তু কাজ পড়ে গেছে, কি হবে, আসতে পারছেন না। তিনি কিন্তু এই প্রোগ্রামের সাফল্য কামনা করেছেন। আর লক্ষ্য কণ্ঠে যে গীতা পাঠের যে বিষয়টা সেটা হবেই, সাধু সন্তদের সব ব্যাপার, তারাই অর্গানাইজ করেছিলেন, তারাই যোগাযোগ করেছিলেন, হয়তো আমাদের একজন যোগাযোগ করিয়ে দিয়েছিলেন, কিন্তু কিন্তু আমন্ত্রণটা তারাই করেছিলেন। সুতরাং তিনি আসতে পারছেন না, তাদেরকেই জানিয়ে দেওয়া হয়েছে, আমরা বা তাদের কাছ থেকে জেনেছি, কিন্তু প্রোগ্রামটা হবে। আমরা যারা সনাতনী আছি তারাও ওখানে যাব, আমরা ওখানে স্টেজে বসার জন্য যাব না, যদি যাই তো ওখানে গিয়ে ভলেন্টিয়ার হিসেবে কাজ করব, কারণ এটা হচ্ছে আমাদের সনাতনী কালচার, পরিবারের তরফ থেকে আসা, সেই কাজটা আমরা করব। প্রোগ্রামটা হবে এবং ভালোভাবেই হবে সেটা উনি বলেছেন, কিন্তু এটা তো আর আমরা তো আর মানে অস্বীকার করতে পারি না, বা এটা তো আমরা আর মানে এটা ভাববো না যে মানে উনি এলে উনি এলে ওনাদের মধ্যে যে যে আবেগটা আরো বেশি থাকতো বা ওনাদের ওনাদের মধ্যে আরো উৎফুল্ল ভাব যেটা থাকতো আহ সেটা যে কমবে না সেটা তো বলবো না, নিশ্চয়ই একটা ঘাটতি হবে বই কি। প্রধানমন্ত্রী আসছেন আসছেন শুনে যেভাবে তারা প্রচার করছিলেন, নিজেও বললেন যে আমরাও অনেক জায়গাতে বলেছি, তো গীতা পাঠ তো একটা পার্ট আছেই, কিন্তু সেখানে প্রধানমন্ত্রী এলে তার একটা বাড়তি আবেগ থাকে তাদের মধ্যে, প্রধানমন্ত্রীকে সামনে পাচ্ছেন তো, সুতরাং একটা বাড়তি আবেগ থাকে এবং গীতা পাঠের যে বিষয়টা সেখানে একটা আলাদা একটা ওয়েব সংযোজিত হতো। ও তো সেটা যখন হবে না তাতে যে ওনাদেরও মনটা খারাপ, সেটা তো আমরা মানে মনটা যে খারাপ এটা তো আমরা বিশ্বাস করবোই। হয়তো উনি প্রকাশ করছেন না, উনি হয়তো এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু ভিতরটা যে অবশ্যই কষ্ট পাচ্ছে সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। কিন্তু কিছু করার নেই, প্রধানমন্ত্রী আহ তিনি অনেক বিষয়ে মানে দেখেন, তাকে অনেক কিছু দায়িত্ব সামলাতে হয়, অনেক প্রোগ্রাম এসে পড়ে, হঠাৎ করে সব প্রোগ্রাম এসে পড়ে, ফলে তাকে সেদিকেও তো নজর রাখতে হবে, কারণ তিনি প্রধানমন্ত্রী। এটা একটা ধর্মীয় আবেগ ছিল, তিনি আসতে চেয়েছিলেন, সেটা ঠিক আছে, আসতে চেয়েছিলেন, আসবেন বলেই খবর ছিল, কিন্তু আসতে পারেননি মানে নিশ্চয়ই আরো কিছু জরুরি কাজ পড়ে গেছে, ফলে সেটাকেও মানতে হবে। কেন আসছেন না বলে বায়না ধরবো, হাত পা ছড়িয়ে কান্নাকাটি করবো, সেটা তো হয় না, সেগুলোকে মেনে নিতে হয়। কিন্তু শুভেন্দু অধিকারী যে কথাটা বললেন, প্রোগ্রামটা হবে, হয়তো প্রধানমন্ত্রী না আসার একটা কষ্ট থাকবে, কিন্তু প্রোগ্রামটা হবে, সেই প্রোগ্রামে আমরা যাব। অর্থাৎ যে উদ্দেশ্যে করা বা যারা আয়োজন করেছেন সেই উদ্দেশ্য সেইভাবেই হবে।
সেখানে আমরা সামিল হব। এবার যেটা অনেকে ভাবছিলেন যারা পলিটিক্যাল এক্সপার্ট, যে প্রধানমন্ত্রী এলে, বা অনেকে বলছেন যে তৃণমূল কংগ্রেসও ভাবছিল যে প্রধানমন্ত্রী এলে মনে হচ্ছে আমাদের একটু গড়বড় হবে, আমাদের আমাদের দিক থেকে ভোট আরো অনেক সরে যাবে, সনাতনী কালচার মানে একটা ওয়েব নতুন করে তৈরি করলে। তো সেটা হ্যাঁ, এটা ঠিক, প্রধানমন্ত্রী এলে একটা বাড়তি একটা কর্মীদের মধ্যেও একটা মানে বিজেপির কর্মীদের মধ্যেও একটা ফুরফুরে মেজাজ থাকতো, তৈরি হতো, সেটাই তো একটা হবে। কিন্তু তবুও বাংলার মানুষকে এটা এটা মেনে নিতে হবে। তবে একটা কি প্রচার তো হয়ে গেছিল, মানুষ কিন্তু জেনে গিয়েছিলেন যে এরকম একটা প্রোগ্রাম হচ্ছে এবং প্রধানমন্ত্রী আসছেন বলেই কিন্তু এই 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 প্রোগ্রামটা এতটা হাইলাইট হয়ে গেছিল। সেজন্য শাসককে এত কিছু ব্যবস্থা নিতে হচ্ছিল, টেট পরীক্ষা ওই দিনে ফেলে দেওয়া, যেটা অনেকে বলছেন। তো প্রচারটা অলরেডি হয়ে গেছিল, মানুষ জেনে গেছেন যে লক্ষ্য কণ্ঠে গীতা পাঠ হবে এবং সেটা কিন্তু লাইভ টেলিকাস্টও হবে, মিডিয়া কাভারেজ হবে। এখন প্রধানমন্ত্রী আসতে পারলেন না, প্রধানমন্ত্রী এলে অনেক বেশি ফোকাস হতো, অনেক বেশি মিডিয়া কাভারেজ হতো, সেটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। দেশের কাছে একটা আরো বেশি তুলে ধরা যেত, গোটা দেশে সেটা সম্প্রচার হতো প্রধানমন্ত্রী ওখানে থাকলে, সেটা হয়তো হবে না, কিন্তু বাংলার মানুষ জানতে পারবেন যে এরকম একটা প্রোগ্রাম হয়েছে এবং এখানে কারা আয়োজক এবং কারা ওখানে ভলেন্টিয়ার হিসেবে কারা কাজ করেছে সেটাও দেখতে পাবেন। শুভেন্দু অধিকারী তারা বলছেন যে আমরা যাব, এটা তারা দেখতে পাবেন। ফলে বাংলার মানুষকে বৃহৎ স্বার্থে প্রধানমন্ত্রীর দায়িত্বের কথা ভেবে সেটা হয়তো মেনে নিতে হবে, সেটা হয়তো মেনে নিতে হবে। কিন্তু তিনি যে আসতে চেয়েছিলেন এটাও তো বাংলার মানুষকে নিশ্চয়ই ভাবাবে। হ্যাঁ, এলে এলে হয়তো ভালো হতো, কিন্তু না আসাটা যে একেবারে নেগেটিভ হয়ে গেল, মানে সব রেগে গিয়ে উল্টো দিকে চলে যাবেন, এরকম ভাববার কোনো কারণ নেই। যদি শাসক এরকম ভেবে থাকে তাহলে তারা বাড়তি ভাবছেন, যেমন অনেক অনেক ক্ষেত্রে বাড়তি ভাবেন, সেটা বাড়তি ভাবছেন। কিন্তু প্রোগ্রাম হবে, শুভেন্দু অধিকারীরা থাকবেন, এটুকু বলতে পারি। তার তার মানে ওই দিনে শুভেন্দু অধিকারী হয়তো ফোকাস হয়ে থাকবেন। আবার বলেছেন ভলেন্টিয়ার হিসেবে থাকবেন, সুতরাং তিনি কিভাবে কি করছেন না করছেন সেদিকে হয়তো মিডিয়া ফোকাস থাকবে, সেটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। দর্শক কি বলবেন আমি জানি, আমার অনেক দর্শক রয়েছেন, তারা হয়তো অনেক আপসেট হবেন প্রধানমন্ত্রী না আসাতে, কিন্তু কিছু করার নেই। সবসময় একটা কথা মাথায় রাখতে হবে, ধর্মীয় আবেগ যেমন থাকে, দেশটাও কিন্তু আগে, প্রধানমন্ত্রীর কাছে দেশটাও আগে। সুতরাং দেশে যদি কোনো কিছু বিষয় জরুরি হিসেবে এসে পড়ে তখন সেটাকে আগে দেখতে হবে। দূর থেকেও ধর্মীয় বিশ্বাসকে পালন করা যায় মনে মনে, কিন্তু যদি কোথাও প্রেজেন্ট মানে প্রেজেন্ট থাকতে হবে জরুরি কাজে, সরকারের কাজে, দেশের কাজে, সেটা কিন্তু সবার আগে, এটা কিন্তু মানতে হবে। দর্শক যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.